আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি আর্নিং প্ল্যাটফর্ম নিয়ে। কিছুদিন আগে আমার টেলিগ্রাম চ্যানেলে একটি ওয়েবসাইট শেয়ার করছিলাম আপনাদের সাথে। এই ওয়েবসাইট থেকে আমি গত কয়েকদিন থেকে পেমেন্ট নিচ্ছি, এটার প্রুফ সহ আজকে আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, যারা কাজ করবেন তাদের জন্য আশা করি ভিডিওটা অনেক উপকার হবে। আর এর থেকে সহজ কাজ আমার মনে হয় না আছে। শুধু একটা WhatsApp বাইন্ড করে রেখে দিলে অটো আর্নিং অ্যাকাউন্টে যোগ হয়। তো ভিডিওটা আপনারা সবাই দেখবেন, স্কিপ করবেন না কেউ। প্রথমে দেখাইনি পেমেন্ট প্রুফ নিয়ে। এই যে কালকে রাত আমি একটা পঁয়ত্রিশ মিনিটে পেমেন্ট পেয়েছি দুইশো ছত্রিশ টাকা। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসছে। আমি অ্যাকাউন্টের ভিতরে গিয়ে দেখাই। অ্যাকাউন্টের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন সাঁইত্রিশ টাকা চার পয়সা। আমার কালকের কমিশন ছিল নব একানব্বই টাকা, আর আজকে আমি অনলাইন তেমন আসি নাই বলে মাত্র একত্রিশ পয়সা এখান থেকে আমার ইনকাম হয়েছে। তাহলে এখানে উইথড্রয়াল ডিটেলস আপনার যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন দুইশো ছত্রিশ টাকা আমার বিকাশের মাধ্যমে পেমেন্ট আমি একবার নিয়েছি এই অ্যাকাউন্টে। আর অন্যান্য আরও অ্যাকাউন্ট আছে যেখানে আমি বহুবার অ্যাকাউন্ট থেকে পেমেন্টগুলো নিয়েছি, চাইলে আপনারাও করতে পারেন। এখন কথা হচ্ছে আমরা এখানে কিভাবে কাজ করব, তো আসেন দেখানো যাক। প্রথমত নিচে যে স্ক্যানের যে অপশানটা আছে এখানে যাব। এখানে যাওয়ার পরে অবটেন কিউআর কোড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনাদের নাম্বার দিয়ে দিবেন। নাম্বার দিয়ে দেওয়ার পরে আপনার WhatsApp একটা নোটিফিকেশন আসবে, ওটাতে ক্লিক করে অ্যাকাউন্টটি বাইন্ড করে নেবেন। ওখানে যখন ক্লিক করবেন তখন এই যে এই ঘরের এখানে আপনার কিছু সংখ্যা চলে আসবে। এই সংখ্যাগুলা যদি আপনি WhatsApp পেস্ট করেন তাহলে এখানে সাকসেসফুলি বাইন্ড হয়ে যাবে। বাইন্ড হওয়ার পরে অটো আপনার এখান থেকে ইনকাম শুরু হয়ে যাবে। কীভাবে করা লাগে না করা লাগে এই অ্যাপসের ভেতরে বা আপনি লিঙ্কে ঢুকলেই এখানে ভিডিও দেখতে পারবেন। এখানে আমি তিনটা অ্যাকাউন্ট বাইন্ড করছি, যেখান থেকে আমার প্রতিদিন দুশো, একশো নব্বই এরকম আসে। তো কিছু না আসার থেকে সামান্য কিছু আসে, এটা অনেক বেটার। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে তিনটা WhatsApp বাইন্ড করা আছে, দুইটা অনলাইন আছে, একটা অফলাইন।
তো এইভাবে কাজগুলো চাইলে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন আর্নিং প্ল্যাটফর্ম নিয়ে ভিডিও চাইলে আমাদের YouTube page, Telegram channel follow করে রাখবেন। ধন্যবাদ।